হয়তো অনেক আর কয়েক বছর আগে, বর্তমানে শাকিব খান না তখন, কিন্তু তারপর তার তখন তার রাইজিং অবস্থা, আর ভালো অবস্থান তার, মানে বর্তমানে এখনকার যে অবস্থা মেগা, মানে এখন তো সে সুপার ডুপার হিট। চলেন টুলু ভাই, আমার নেক্সট ছবি আছে কয়টা, দশটা ছবি আছে, ওরা বললো ছয়টা হবে, ছয়জন ডিরেক্টর বসা, ওরা আমার নেক্সট ভিলেন পেয়ে গেছি, উনি আমার ভিলেন ডিক্লেয়ার দিল। তো কপাল খারাপ, ওই ডিক্লারেশনটা আমার জন্য খারাপ ছিল, কারণ আশেপাশে আরো ভিলেনরা ছিলেন বাস্তবের, ওই ছবিগুলো আমি করতে পারিনি।
দর্শক বুঝে ফেলছে আপনি ইন্ডিয়াতে কোন সিনেমা করতে যাবেন।
হ্যাঁ, বুঝো কিছু হিন্টস দিলাম, কিন্তু আমি বললাম না।
আপনার সিনেমার গল্পগুলো শুনতে চাই, কোন কোন সিনেমায় আপনি কাজ করেছেন?
সিনেমায় আমি কাজ করছি যেটা, যে হুমায়ুন আহমেদের শ্যামল ছায়া দিয়ে করলাম, ওখানে আহ ক্যারেক্টারের তৃপ্তি ওইভাবে হয়তো আমার আসে নাই। হ্যাঁ, তারপরে গাজী জাহাঙ্গীরের করলাম, আহ ওটাও মুক্তিযুদ্ধ বিষয়ক, ওর নামটা এই মুহূর্তে মনে আসতেছে না। তারপরে হাজী শরীয়তুল্লাহ নামে একটা ঐতিহাসিক আহ ঘটনা, শরীয়তপুরের যে হাজী শরীয়তুল্লাহ, ওই ওই তিনটি সিনেমায় পরপর করি। তারপরে শাহিন সুমন, আমাদের বিখ্যাত পরিচালক, এখন পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন আমাকে টান দিয়ে বেশ কয়েকটা আহ সিনেমায় অভিনয় করালো। তার মাধ্যমে আমি আহ মানে কমার্শিয়াল যে পর্দা বলে যেটা, এখানে বেশ কিছু ছবি, যেমন জাজ মাল্টিমিডিয়ার প্রথম ছবি ভালোবাসার রং, এবং বাংলাদেশের প্রথম যে রেড ক্যামেরা জাজ মাল্টিমিডিয়া আনলো, রেড ক্যামেরার প্রথম যে শটটা হয়েছিল, প্রথম টেক, এটা নায়করাজ রাজ্জাক সাহেব, আমি এবং সুব্রত দা এবং সম্ভবত মাহিয়া মাহি, এর চারজনের সমন্বয়ে একটা সিকোয়েন্সে প্রথম বাংলাদেশের রেড ক্যামেরা ওপেন হইল। এটাও আমি সৌভাগ্যবান যে বাংলাদেশের রেড ক্যামেরা আসলো এবং রেড ক্যামেরার প্রথম শটে, প্রথম টেকে আমি ছিলাম। এই এগুলো জাজ মাল্টিমিডিয়ার ভালোবাসার রং করলাম। এরপর আহ মতিন রহমান করলাম। তারপর আমার চ্যানেলে আর একটা বড় সিনেমা আছে, গ্রামগঞ্জের প্রীতি, এখানে আমি সেকেন্ড হিরো বলে সিনেমার ভাষা, আমার আমার ভাষায় ক্যারেক্টার, জয় শাবনূর, আমি আরেকটা মেয়ে ছিল, তো ওখানে সেকেন্ড হিরো হিসেবে এটা বেশ বড় একটা ক্যারেক্টার করলাম। আমাদের প্রয়াত অভিনয় শিল্পী আমাদের গ্রামগঞ্জের প্রীতি, হম ওটা করলাম, ওটাতে বেশ বড়। এরপরে আরো কয়েকটা ছবিতে আমার কাজ হয়েছে, যেমন জাজ মাল্টিমিডিয়া, সরি শাপলা মিডিয়ার বেশ কিছু ছবিতে করলাম। আরেকটি ছবি আমার এখন মুক্তি হয় নাই, গ্যাংস্টার, এটা ভারত এবং বাংলাদেশের যৌথ একটা ইয়া ছিল, শাপলা মিডিয়ারই, ওখানে ভারতের কিছু শিল্পী ছিলেন, বাংলাদেশের ছিলেন, ওটা এখনো মুক্তি পায় নাই। আর রিসেন্ট একটি ছবিতে আমি কাস্টিং হিসাবে এখন পর্যন্ত আছি। আমি ছবির নামও বলতে চাই না, ডিরেক্টরের নাম এই মুহূর্তে বলতে চাই না, যেহেতু এটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তবে দেশের বাইরে শুটিং হবে, শুধু এইটুকু এইটুকু বললাম, এইটুক থেকে যারা যেটা বুঝে নেয় আর কি। রিসেন্ট আমরা দেশের বাইরে যাওয়া আছে, এক সপ্তাহের ভিতরে হয়তো দেশের বাইরে যাবো, এইটুকুই বললাম।
সত্যি বলে হবে না তো? আচ্ছা, ইন্ডিয়াতে না তো?
হ্যাঁ, ইন্ডিয়াতে। আমি নাম বলতে চাচ্ছি না এই মুহূর্তে।
তাহলে তো দর্শক অনেক কিছু বুঝে ফেলছে।
হ্যাঁ, এই মুহূর্তে নাম বলতে চাচ্ছি না।
দর্শক বুঝে ফেলছে আপনি ইন্ডিয়াতে কোন সিনেমা করতে যাবেন।
হ্যাঁ, বুঝো কিছু হিন্টস দিলাম, কিন্তু আমি বললাম না, বলা তো যায় না কখন কি হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ। যাক, আপনার জন্য সেই সিনেমার জন্য শুভকামনা। সম্ভবত সেই সিনেমাটা বাংলাদেশে একটা ইতিহাস গড়তে চলেছে। অনেক বড় বাজেটের একটি সিনেমা, অনেক বড় স্টার সেখানে কাজ করতেছে বোধহয়।
হ্যাঁ, ওখানে আমি একটা কাস্টিং হিসাবে আছি জানি, কি কাস্টিং জানি না, আমি পরিচালকের উপর ছেড়ে দিছি, সে যখন আমাকে সেট করে। আমি যখন হুমায়ুন আহমেদের কাজ করতাম তখনও কখনোই স্যারকে স্যার আমাকে জিজ্ঞেস করছিল যে এটা যে দর্শকের জানা দরকার যে তুমি অভিনয় করতে চাও কেন রাজনীতি রেখে, এটা প্রশ্ন করছিল।
শাকিব খানের
আমি এটা অনেক কারণ আছে, অনেক কারণের মধ্যে শুধু আমি আপনার এখানে একটা ক্যারেক্টার আমি চাই। কি ক্যারেক্টার করেন? আমার ক্যারেক্টারের জন্য তুমি কি জন্য চাও? আমি বলছি একটা ক্যারেক্টার করার জন্য আসছি। কি ক্যারেক্টার? আমি বাকের ভাই হইতে চাই। উনি থমকায় গেলেন, বাকের ভাই তুমি জানো কে করছে এটা? আমি জানি, আসাদুজ্জামান নূর। হ্যাঁ, উনি কি মাপের অভিনেতা? বিশাল মাপের অভিনেতা, ওনার সাথে আমার কোনো তুলনাই হয় না। তাহলে তুমি বাকের ভাই হইতেছে কি হয়? আমি বলছি স্যার, আসাদুজ্জামান নূর বাকের ভাই ক্যারেক্টারটা যদি না পাইতো, আমার মনে হয় যে উনি যে ওনার ভিতরে যে প্রতিভাটা আছে এটা দর্শক জানতো না। তা আপনি আমাকে ওরকম একটা ক্যারেক্টার দেন, আমার ভিতরে কি প্রতিভা আছে এটা আমি আমার মতো করে তুলে ধরবো, এটা আমার চ্যালেঞ্জ। আমি কখনোই আহ ইয়ে হইতে পারবো না, কি বলে বাকের ভাইয়ের সেই নূর ভাই হইতে পারবো না, কিন্তু আমি আশরাফ টুলু, আমি একটা বিশেষ কিছু হব, এটা আমি বলতে পারি।
আসলে
যাই হোক, ওনার হায়াতে কুলাইলো না। হ্যাঁ, তবে ক্যারেক্টার উনি লিখেছিলেন, লিখছিলেন এবং শুরুও করছিলাম, কিন্তু এটার পরিণতির দিকে আর যাওয়া হয়নি।
শাকিব খানের সঙ্গে কোন কোন সিনেমায় কাজ করলেন আপনি?
ওর সাথে আমার স্মৃতি একটা ছবিতে বোধহয় স্মৃতি আছে, কিন্তু তেমন বড় কোনো ক্যারেক্টার না, তেমন বড় ক্যারেক্টার না। অনেক আগে মতিন রহমানের সম্ভবত, মতিন ভাইয়ের আমার একটা ছবির অল্প একটু কাজ। আমি আসলে ছবিতে ওরকম ভালো ক্যারেক্টার এখন মতো করি না, আমার মেনলি ভিলেন, ভিলেন সাইডে আমার কাজ করার ইচ্ছা খুব, হ্যাঁ, নেগেটিভ সাইডে। তো আমি এখন ওরকম ভাবে করা হয়নি। হ্যাঁ, যে বড় ক্যারেক্টার করছি, কিন্তু আমি আমার তৃপ্তির যে জায়গাটা, আমি ভিলেন হতে চাই। ভিলেন হিসাবে এখানে আমাদের বাংলা সিনেমায় এটার অনেক শর্টেজ আছে বলে আমার কাছে মনে হয়, যে ভিলেন জায়গাটা আমি একটু ওখানে একটু কাজ করতে চাই আর কি। তো দেখা যাক।
মতিন সাহেবের যে সিনেমায় আপনি অভিনয় করলেন শাকিব খানের, সেই সিনেমায় কি আপনার সঙ্গে শাকিব খানের কোনো দৃশ্য ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, ওর সাথেই ছিল।
সেই অভিনয়ের সেই অভিনয়ের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন, যে বাংলাদেশের একজন সুপারস্টারের সঙ্গে কাজের অভিজ্ঞতাটা একটু যদি শেয়ার করতেন।
হয়তো অনেক আর কয়েক বছর আগে, বর্তমানে শাকিব খান না তখন, কিন্তু তারপর তার তখন তার রাইজিং অবস্থা, আর ভালো অবস্থান তার, মানে বর্তমানে এখনকার যে অবস্থা মেগা, মানে এখন তো সে সুপার ডুপার হিট, তো ওই সময় সে হিট, হিট না হিরো না, ও ভালো অভিনয়, মানে আমি আমার কাছে মনে হয়েছে যে একদম ভালো অভিনয় তার সাথে ও ইয়ে করলো, এবং তার ভিতরে কোনো ইয়ে পাই নাই যে, যে এক ধরনের আছে না যে আমি বড় অভিনেতা বা, বা কো আর্টিস্টের প্রতি যে এক ধরনের নেগলিজেন্সি বা ইয়া, এটা নাই তার ভিতরে, এটা আমি পাইনি আর কি। এটা ভালো লাগছে আমার কাছে যে সে তখনই সে বড় অভিনেতা। আর আমরা তো নাটকের লোক, বুঝিনি, নাটকের লোক তো একটু সিনেমার জায়গায় আমরা একটু,
তখন তো নাটকের লোকদের একটা অন্য চোখে দেখা হইতো মতিন রহমান যখন সিনেমা বানাইতেন।
হ্যাঁ এখনো দেখা হয় যে ওরা নাটকের লোক, ওরা জানেন না। যেমন যেমন আমার এক বাংলাদেশে এক নাম করা ভিলেন, নাম করা ভিলেনের সাথে শর্ট দিতে গেলাম, নাম করা ভিলেনের নাম বলতেছি না, খুব নাম করা, বলো ভাই পারবেন তো?
কি?
আমি কোনটা ভাই? যে এটা একটা মনিটর করেন তো, হ্যাঁ পারবেন তো, বুঝছেন তো?
আচ্ছা।
আমি ভাষায় বুঝে নেন, হ্যাঁ আমি জি ভাই বুঝছি, এটা দেখেন শর্টটা দেখেন, শাইন সুমনের, হ্যাঁ শর্টটা দেখেন। তো শর্ট দেওয়ার পরে উনি আহ, মোটামুটি আমাকে পরে ধরে ফেললো আর কি, যে চলেন টুলু ভাই, চলেন টুলু ভাই, আমার নেক্সট ছবি আছে কয়টা, দশটা ছবি আছে ওনার, বললো ছয়টা হবে, ছয়জন ডিরেক্টর বসা, ওরা আমার নেক্সট ভিলেন পেয়ে গেছি, উনি আমার ভিলেন ডিক্লেয়ার দিল। তো কপাল খারাপ, ওই ডিক্লারেশনটা আমার জন্য খারাপ ছিল, কারণ আশেপাশে আরো ভিলেনরা ছিলেন বাস্তবের, ওই ছবিগুলো আমি করতে পারিনি। কিন্তু উনি ডিক্লেয়ার দিয়েছিলেন যে আমার একদম সরাসরি পলিটিক্সের শিকার হয়ে গেলাম।
পলিটিক্স এর
এবং শাহিন ভাই বললো যে টুলু ভাই পারলেন না, উনি ডিক্লেয়ার দিয়ে ফেলছে তো আর পারলেন না, ডিক্লেয়ার না দিলে আপনি সবগুলো ছবি করতেন। তো এটা একটা দুঃখ আমার রয়ে গেছে। তো এই জন্য আমি সিনেমার জায়গাটায় আহ, মানে বারবার বারবার আহ, চেষ্টা করতেছি। তো এবার দেখা যাক কি হয়। হ্যাঁ, এবার একটা সুযোগ আসতে মনে হয়, বড় ধরনের আসবে মনে হয়। তো আমি বারবার হিট করার চেষ্টা করছি যে এই জায়গাটা আমি একটু হিট করতে চাই, কিন্তু বারবারই পলিটিক্সের শিকার।
এইবার এইবার আপনি যেখানে যাচ্ছেন সিনেমাটা করতে, সে কিন্তু কোনো পলিটিক্স মানে না। সে সে যাকে ভাবে,
না, এখানে পলিটিক্স, পলিটিক্স ধার ধারবে মানে পারবে না।
হ্যাঁ, সে যাকে ভাবে তাকেই নেয়, তাকেই কাজ করে। তার গল্পে যাকে লাগবে সে তাকেই দিবে। এবং সেই ছেলেটি আপনার এলাকারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর বলার দরকার নেই।
<laughs>
এটিএম শামসুজ্জামান ভাই, সরি এতক্ষণে মনে হয়েছে এটিএম ভাই, এটিএম শামসুজ্জামান গ্রামগঞ্জের প্রিন্সিপাল।
<unintelligible> হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি খুবই দুঃখিত, আমি হঠাৎ করে মানে ইয়েতে আমি এটা ইয়ে হয়ে গেছে, ওনার মতো লোকের নাম আমি ভুলে যাওয়া না ঠিক, এটা আসলে মেমোরিতে হ্যাং হয়ে গেছিল। হ্যাঁ, তো এটিএম ভাইয়ের সাথে আমার অনেকগুলা কাজ, খুব মজার কাজ হচ্ছে। এবং সবচেয়ে দুঃখজনক যে উনি মারা যাওয়ার সময় যে নাটকটা পর্দায় দেখানো হয়েছে, যে নাটকের ক্লিপটা, সেই ক্লিপটা আমার, আমি ওনাকে লাথি মারছি, এরকম একটা বাজে ক্লিপ বারবার প্রচার করা হয়েছে ওনার মৃত্যুর পর। এটা আমার কাছে খারাপ লাগছে যে আমি ওনাকে লাথি দিছি, লাথি দেওয়ার পর উনি পড়ে গেছে এবং মারা গেছে। ওই নাটকে উনি মারা যান ওই লাথি খেয়ে। এবং বাস্তবে মারা যাওয়ার সময় ওনাকে এই ক্লিপটাই আহ, মানে বিভিন্ন চ্যানেল বা ইয়েতে দেখাইছে, এটা আমার খারাপ লাগছে।
আসলে একজন আ কো-আর্টিস্ট হিসেবে, একজন শিল্পী হিসেবে অনেক কথা আসলে শেয়ার করা যায় না। আ যারা এই ধরনের পাবলিসিটি বা প্রচার বা ভিউ এর জন্যে যারা এই ধরনের ক্লিপ ছেড়ে দেয়, তারা ওই জায়গাটা কখনো ভাবে না যে যেই শিল্পীর সঙ্গে এই দৃশ্যটা জড়িত সেই শিল্পী কি কষ্ট পাবে বা তাকে সে কতটা ট্রলের শিকার হবে, সে কতটা বুলিং এর শিকার হবে।
হ্যাঁ। হ্যাঁ। মানসিক অবস্থা আমাকে আমাকে হ্যাঁ। অনেকে গালিগালাজ না, আমাকে গালিগালাজ করছে অনেকে। গালিগালাজ করছে যে মানে এত খারাপ লোক আপনি, এত অসভ্য লোক। ভাই এটা তো নাটকের দৃশ্য, অনেক আগের করা। হ্যাঁ, কিন্তু এছাড়া তো অনেক ক্লিপ ছিল, দিতে পারতো। তো এই ক্লিপটা দিয়ে দিছে। যাক, হ্যাঁ, মানে দিছে গালিগালাজ খাইছি, তার মানে অভিনয়টা ভালো হয়েছে এই আর কি। গালি যেহেতু দিছে, হ্যাঁ, অভিনয়টা ভালো হয়েছে। কিন্তু ওনার সাথে আমার এটা হচ্ছে মধুর, মানে এই নাটক উনি আমাকে কাস্টিং দিয়েছিলেন এই ক্যারেক্টারটা। সিনেমা করার পরে উনি আমাকে কাস্টিং, হ্যাঁ এটিএম ভাই উনি কাস্টিং দিয়েছিলেন।
এটিএম ভাই।
উনি যদিও ডিরেক্টর ছিল অন্য লোক, কিন্তু আলটিমেট ডিরেক্টর উনি ছিলেন এবং ওনার লেখা ছিল নাটকটা।
ওয়াও! এটিএম শামসুজ্জামান যে অনেক বড় একজন স্ক্রিপ্ট রাইটার এটাও কিন্তু অনেকে জানে না।
না, আমি আমি জানতাম না। আমি দেখি মানে ভালো ডিরেক্টর, মানে ওনার ওনার টোটালটাই ওনার ডিরেকশনে আমি কাজ করছি, টোটাল নাটকটাই ওনার ডিরেকশনে উঠছে। হ্যাঁ, তো উনি যে ভালো স্ক্রিপ্ট রাইটার কেউ জানতো না।